নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো আমাকে একজন ভাই কমেন্ট করেছিল যে দাদা, যেহেতু বিপিন সিং তিনি ইস্টবেঙ্গলে যোগদান করছেন এবং তিনি একজন লেফট উইঙ্গার, তো সেক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে তো একটা ডার্বি হবেই এবং সেই ডার্বিতে আশিক কুরুনিয়ান লিস্টন কোলাসোর সাথে বিপিন সিং তিনিও কিন্তু মুখোমুখি হবেন। ইস্টবেঙ্গলের হয়ে বিপিন খেলবেন আর এদিকে আশিক আর লিস্টন মোহনবাগানের হয়ে খেলবেন। তো সেক্ষেত্রে এই তিনজন প্লেয়ারকে নিয়ে একটা কম্প্যারিজন ভিডিও বানাও, মানে তাদের মধ্যে পার্থক্য কী আছে, মানে তাদের মধ্যে একটা তুলনামূলক ভিডিও কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। তো এই ভিডিওটাতে যেটুকু মানে আমি আলোচনা করব সেটা হচ্ছে গত সিজনের পারফরমেন্স কেমন ছিল এই প্লেয়ারদের এবং ক্লাব কেরিয়ারে, পুরো ক্লাব কেরিয়ারে তাদের পারফরমেন্স কেমন ছিল সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই শেষ অবধি দেখো এবং অবশ্যই যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই ভিডিওটা একদমই ছোট ভিডিও হবে কিন্তু ইনফরমেটিভ হবে, তো শেষ অবধি দেখো। তো প্রথমেই যে প্লেয়ারটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ান হচ্ছেন একজন সাতাশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। বর্তমানে তিনি মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং তোমরা যদি দেখো আশিক কুরুনিয়ান গত সিজনে তিনি প্রচুর যে গেম টাইম পেয়েছেন তা নয়, তবে যেটুকু খেলেছেন তিনি কিন্তু নিজের জাত চিনিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে তিনি টোটাল ম্যাচ খেলেছেন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে একুশটা। তো এই যে একুশটা ম্যাচ মানে সব কিছু মিলিয়ে বলছি আর কি, Durand Cup, Super Cup, I S L সব কিছু মিলিয়ে তিনি একুশটা ম্যাচ খেলেছেন। তো একটাও কিন্তু তার গোল ছিল না, কিন্তু সুপার কাপে তার পারফরমেন্স আমরা কিন্তু দেখেছি অনবদ্য, দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। এছাড়া টোটাল ক্লাব কেরিয়ারে এই আশিক কুরুনিয়ান তিনি কিন্তু একশো বাইশটা ম্যাচ খেলেছেন, যেখানে ছটা গোল আটখানা অ্যাসিস্ট কিন্তু রয়েছে। এই হচ্ছে আশিক কুরুনিয়ান। এবার লিস্টন কোলাসো, তিনি হচ্ছেন ছাব্বিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। তো বর্তমানে তিনিও মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন, তোমরা সকলেই জানো। তো এই লিস্টন কোলাসো লাস্ট সিজনে দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে তিনি কিন্তু আইএসএল, তারপর ডুরান্ড কাপ সব কিছু মিলিয়ে তিনি ম্যাচ খেলেছেন বত্রিশটা। একটা সিজনে বত্রিশটা ম্যাচ খেলেছেন, যেখানে পাঁচটা গোল তিনটে অ্যাসিস্ট কিন্তু তার ছিল। মানে বত্রিশটা ম্যাচে আটটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল এবং যথেষ্ট ভালো পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন। এছাড়া টোটাল ক্লাব কেরিয়ারে লিস্টন কোলাসো এখনও অবধি একশো ছিয়াত্তরটা ম্যাচ খেলেছেন, যেখানে তার একচল্লিশটা গোল এবং তেইশটা অ্যাসিস্ট কিন্তু ছিল। তো এই হচ্ছে লিস্টন কোলাসো। এবার আসছি বিপিন সিং। তো বিপিন সিং তিরিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসি থেকে ইস্টবেঙ্গলে যোগদান করলেন। তো সাত বছর ধরে মুম্বাই সিটিতে থাকার পর সাত বছর পর তিনি মুম্বাই সিটি ছেড়ে তিনি কিন্তু কলকাতার প্রধান লাল হলুদে তিনি কিন্তু যোগদান করলেন, যেখানে গত সিজনে বিপিনের পারফরমেন্স কিন্তু একদমই বলতে গেলে ভালো ছিল না। চব্বিশ পঁচিশ আইএসএলে সব কিছু মিলিয়েই আর কি তিনি বাইশটা ম্যাচ খেলেছেন, যেখানে মাত্র দুখানা গোল তিনি কিন্তু করেছেন, যেটা কিন্তু এই রকম পারফরমেন্স দিতে আমরা বিপিনকে দেখি না, তার পারফরমেন্স কিন্তু আরও ভালো থাকে। তো গত সিজনে অনেকটাই অফ ফর্মে তিনি থেকেছেন, সেটা দেখা গেছে। আর টোটাল ক্লাব কেরিয়ারে তিনি দুশো বারোটা ম্যাচ খেলেছেন, যেখানে একত্রিশটা গোল সতেরোটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে।
তো তোমরা যদি ফুল সব স্ট্যাটিস্টিক্স মিলিয়ে দেখো, আশিকের কথা আমি বাদ দিলাম, আশিক নয় লিস্টনের থেকেও কম ম্যাচ খেলেছেন, কিন্তু লিস্টন আর বিপিনের মধ্যে তোমরা যদি তুলনামূলক পার্থক্য দেখো তাহলে কিন্তু লিস্টন কোলাসো ছাব্বিশ বছর বয়স, যেখানে তিনি বিপিনের থেকে চার বছরের ছোট, এবং চার বছরের ছোট হয়ে তিনি বিপিনের থেকে আর কি মানে বিপিন দুশো বারোটা ম্যাচ খেলেছেন, লিস্টন একশো ছিয়াত্তরটা ম্যাচ খেলেছেন, কিন্তু বিপিন দুশো বারোটা ম্যাচে একত্রিশটা গোল করেছেন, লিস্টন একশো ছিয়াত্তরটা ম্যাচেই তিনি কিন্তু একচল্লিশটা গোল করেছেন। আর এদিকে বিপিন সতেরোটা অ্যাসিস্ট করেছেন আর লিস্টন তেইশটা অ্যাসিস্ট করেছেন। এগুলো টোটাল ক্লাব কেরিয়ারে বলছি, মানে লিস্টন কোলাসো কিন্তু বিপিনের থেকে এগিয়ে রয়েছে, অনেকটাই এগিয়ে রয়েছে, মানে পারফরমেন্সের দিক থেকে সেটা বলাই যায়। তো আসন্ন ডার্বি যে কতটা জমজমাট হতে চলেছে সেগুলো কার্যত আমরা এইসব স্ট্যাট দেখেই বুঝতে পারছি। তো তোমাদের কি মনে হয় আসন্ন আইএসএল বা সমস্ত রকম টুর্নামেন্ট মিলিয়ে আশিক আর লিস্টনের সাথে বিপিনের কেমন পারফরমেন্স হওয়া উচিত? অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।